কিভাবে ভারতীয়দের ব্রেন ওয়াশ করা হয়েছে শুধুমাত্র ধর্ম এবং রাজনীতি দিয়ে। যেখানে 25December সকল দেশে শান্তিতে christmas পালিত হচ্ছে, সেখানে ভারতের অবস্থান। ছত্তিশগড়ে কিছু উগ্রবাদী জনতা christmas মহলে ঢুকে ভাঙচুর চালায়। মধ্যপ্রদেশে কিছুজন চার্চে ঢুকে, উত্তরপ্রদেশের বেরেলিতে কিছুজন চার্চের সামনে হনুমান চল্লিশা গাইতে শুরু করে। আসামের এইসব উগ্রবাদীরা দোকানদার ও স্কুলের বাচ্চাদেরও ছাড়েনি। দোকানের সব ক্রিসমাসের আইটেমগুলি পোড়াতে আরম্ভ করে। অন্য এক জায়গায় চার্চে গিয়ে মানুষদেরকে হয়রানি করতে শুরু করে।
विदेशी क्रिश्चियन लोगों का, विदेशी भाषाओं का बाइबल हमारे इंडिया में चलेगा नहीं। जय श्री राम।
এখানেই শুধু শেষ নয়, আরও আছে।
टोपी उतार के क्या ड्रामा रचो मत जाओ।
এটাই আমাদের ধর্মনিরপেক্ষ এবং গণতন্ত্র দেশ ভারত।